নমস্কার বন্ধুরা, আজকে আবার রাধাকৃষ্ণ ডেয়ারি ফার্মে নতুন একটা ভিডিও বানাচ্ছি। আজকে ভিডিওতে আরম্ভর আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা বারবার অনুরোধ করছো বারবার যেন ভিডিও তাড়াতাড়ি ভিডিও দিই, তাড়াতাড়ি ভিডিওটা দিতে পারছি না, কারণ আমাদের এই এখন এতগুলো গরু ছাগল দেখাশোনা, আবার বাড়ির কাজ সব সেরে ঘন ঘন ভিডিও করতে পারছি না। আমাদের তোমাদেরকে জানানোর অনেক কিছু আছে, অনেক ভিডিও দেওয়ার আছে, কিন্তু আমাদের সমস্যার জন্য ঘন ঘন ভিডিওটা করে উঠতে পারছি না, ওই জন্য একটু দেরি হচ্ছে। আর আজকে ভিডিওতে তোমাদের সাথে একটু গল্প করব, আর তার সাথে তোমাদের ছোটো ছোটো কিছু কমেন্টের উত্তর জানিয়ে দেবো। যে যেখান থেকে দেখছো দয়া করে পুরো ভিডিওটা দেখো আর লাইক সাবস্ক্রাইব comment করো, আমাদের পাশে থেকো। আমি তোমাদেরকে আগেও বলেছি আমরা অনেক রকম হাতের কাজ করতাম, আর তার সাথে ঠাকুর করতাম। ঠাকুর আমরা দু হাজার চার পাঁচ থেকে আমার কর্মজীবন আরম্ভ, আর দু হাজার পাঁচ চার পাঁচেই তখন থেকেই ঠাকুর আরম্ভ করি। আমরা কি ঠাকুর করতাম, কি কাজ করেছি হাতে, সেইগুলোই আজ তোমাদের সব জানাবো। আমরা প্রথম খড়ের ঠাকুর করেছিলাম। খড়ের বলতে খড়ের খড়ের মানে একটা ধান গাছে যা যা থাকে সেইগুলো দিয়ে টোটাল একটা ঠাকুর করেছিলাম। প্রথম সরস্বতী করি, তারপর দুর্গা করি, তারপর রাসে আমাদের এখানে পাশেই ডাইহাট, ডাইহাটের রাসেও যাওয়া যেত, আবার ব্রাকপুর যেত, ব্রাকপুরে দুর্গা ঠাকুর নিয়ে যেত, তারা আমাদের এখান থেকে ঠাকুর নিয়ে যেত, আমরা এখানে বানাতাম। এবার সেইভাবে অনেকবার অনেক কিছু দিয়েই প্রতি বছর বছর নতুন নতুন ঠাকুর আমরা নিজেরাই মাথা থেকে বার করে সেগুলো বানাতাম। যেমন নারকেলের নারকেল গাছের যাবতীয় জিনিস দিয়ে বানিয়েছিলাম, আবার খড় দিয়ে বললাম, ওই রকম ধারায় আখের যে ছিবড়িটা হয়, আখের রসটা বার করার পর সেই আখের ছিবড়ি দিয়ে ওই রকম প্রতি বছর বছর ওইভাবে ঠাকুর বানাতাম। আর তারপর তার সাথে সাথে আমিও যাতে কারোর কাছে স্বনির্ভর হতে না হয় তার জন্যে আমি টিপের কাজ করতাম। কপালে যে মেয়েদের টিপ পরা হয় এই টিপ টিপগুলো বানাতাম, তার সাথে কুন্দন আবার স্টোন বসানো যে টিপ হয় সেই টিপও বানাতাম। আবার বাইরে থেকে কাজ এনে অন্য মেয়েদের দিয়ে করিয়ে সেই কাজও নিয়ে যেতাম, কিন্তু খুব সামান্য পয়সা হতো, তাতে খুব অসুবিধা হতো হতো না। সেই জন্য তারপর যে কাপড়ের নস্কার কাজ, ব্লাউজের সেলাই, সেই সব কাজগুলো হয় সেই সব কাজগুলোও করেছি, কিন্তু তাতেও খুব বেশি পয়সা হতো না। এবার সেইগুলোও তারপর বাদ দিয়ে সেলাই কাজ করি, মেশিনে সেলাই কাজ শিখে সেলাই কাজটাও করেছিলাম, কিন্তু সেলাই কাজটা আমার খুবই বিরক্ত লাগতো, সেই জন্যে ওটাকেও বাদ দিয়ে দিয়েছি, ওটাও করি না এখন আর। এখন আমার অনেক বান্ধবীরাই করে সেলাই কাজ, কিন্তু আমি এখন আর ওটা করি না। এবার সংসারের কাজ সামলিয়ে এই কাজগুলো করতাম। আর তারপর পর আমার আগেও বলেছি তোমাদেরকে, আমাদের থালার ব্যবসার কাজ ছিল। এবার থালার ব্যবসা যখন কাজ ছিল, অন্য জায়গা থেকে থালাটা নস্কা হয়ে আসতো, সেই নস্কার কাজটা ঘরে বানাতাম।
এবার নস্কার কাজটা ভালোই টাকা ছিল, কিন্তু আস্তে আস্তে তোমাদের এটাও বলেছি যে আমাদের লস খাওয়ার পর বাইরে আমাদের টাকা মেরে দিয়েছে, মেরে দেওয়ার পর আমরা ব্যবসাটা গুটিয়ে দিয়েছি, ব্যবসাটা করি না। সেই জন্য বাইরের মাল করতাম। এবার বাইরের মাল যখন করতাম তখন অসুবিধা হতো কি, তারা মালটা দিয়েই খুব তাড়াতাড়ি মাল চাইতো, এমার্জেন্সি এখনই মাল দিতে হবে, রান্না করা খাওয়ার কোনো কিছু টাইম দিত না, ওই জন্য খুবই সমস্যা হতো। তাও করে দিতাম, তখন টাকা সমস্যা হতো ওই জন্য করে দিতাম। আর নস্কার কাজটায় টাকাও ছিল অনেক, অনেকটাই ভালো, সেই জন্যে নস্কার কাজটা বহু বছর করেছিলাম। নস্কার কাজটা করে অনেক কিছুই করেছি। এবার তারপর পর নস্কার কাজ করতে করতে আমি পার্লারে কোর্সটাও করেছিলাম। আর পার্লারে কোর্স নস্কার কাজ দুটোই একসাথে করেছিলাম। নস্কা কাজও করতাম, পার্লারের টুকিটাকি কাজও করতাম। দিয়ে তারপর ওইগুলো করতে করতে আবার এই গরুর ফার্মটা আরম্ভ করেছি। গরুর ফার্মটা আরম্ভ করেছি ছ বছর হলো। আর গরুর ফার্মটা করে তারপর খুবই চাপ হয়ে যাচ্ছিলো, পার্লারের কাজ, নস্কার কাজ, আবার গরুর ফার্মের কাজ সমস্যা হয়ে যাচ্ছিলো, আবার সংসারে রান্না বান্না, সংসারের কাজ সব কিছু সামলে উঠতে অসুবিধা হচ্ছিলো। ওই জন্যে পার্লারের কাজটা একটু কমিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু টাইম দিয়ে উঠতে পারি না বলে নিজে পার্লার খুলিনি। আর এখন তোমাদেরকে আগেও জানিয়েছি ঘাড়ে মাজায় প্রচণ্ড অসুবিধা হয় বলে নস্কার কাজটা প্রায় ছেড়ে দিয়েছি। সেই জন্যে এখন এই ফার্মের কাজটা আছে, আর পার্লারের কাজটা টুকটাক করি, তাও একটা বোনের সাথে, কারণ আমি সময় সেভাবে দিয়ে উঠতে পারবো না, সেই জন্য আমি নিজে পার্লার খুলিনি। সেই বোনটার সাথে অল্প স্বল্প বউ সাজানো কি কাউকে সাজিয়ে গুছিয়ে দেওয়া, সেই সব কাজগুলো টুকিটাকি করি। আর এই পার্লারটা সংসার এগুলো সামলাই। আর আমাদের অসুবিধা, আমাদের যেহেতু বাড়িটা এই ফার্মটা অনেকটা দূর দূরত্ব হয়ে গেছে, সেই জন্যে একটু সমস্যাটা বেশি হয়। সেই জন্যে আমি তোমাদের সবাইকেই বলি যে ফার্ম আর যারা নতুন করে করবে, ফার্ম আর বাড়ি যেন কাছাকাছি করবে আর ঘাসটা লাগাবে, সেটা আমি প্রতিটা ভিডিওতেই জানাই। কারণ তাহলে ঘাসটা লাগালে তুমি যদি বারো মাসের মধ্যে দশ মাস ঘাস খাওয়াতে পারো আর দু মাস যদি খড় খাওয়াও, তাহলে কিন্তু লাভটা অনেকটা পাবে। আমাদের হয় যেহেতু এখনও আমরা প্রায় দশ মাস খড় খাওয়াচ্ছি আর দু মাস হয়তো ঘাস খাওয়াতে পারছি, সেই জন্যে আমরা এখনও সেভাবে ফার্ম থেকে লাভ করতে পারছি না। কিন্তু আমরা যদি ঘাসটা বেশি খাওয়াতে পারতাম, খড়টা কম খাওয়াতে পারতাম, তাহলে কিন্তু এখন আমরা লাভ করে ফেলতাম। আর অনেকে comment করছো যে আমাদের বাড়ি কোথায় আর ফার্মটা কোথায়। আমি আগে একটু তোমাদেরকে আমি অনুরোধ করছি, দয়া করে আগের ভিডিওগুলো দেখে নাও। প্রতিটা ভিডিওতে বলা সম্ভব না আমাদের ফার্ম কোথায় বাড়ি কোথায়। আমার আগের ভিডিওগুলো দেখে নাও, আগের ভিডিওতে ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। এমনকি কেউ যদি আসতে চাও কীভাবে আসবা সেগুলোও জানানো আছে। আগের ভিডিওগুলো একটু দেখে নাও। আর আমাদের এই গরুগুলো কেনা না, একটা comment করেছো যে গরুগুলো কোথা থেকে কিনেছি। আমাদের এই গরুগুলো সবই ওই লাল গাড়িটা শুধু আমরা প্রথম নিয়ে এসেছিলাম ওকে, আর এগুলো সবই আমাদের ঘরের বকন। এই পরপর যেগুলো দেখছো ওই ধারে আছে, এটাও আমাদের ঘরের বকন, এ গাভিন আছে, আবার ওটাও ঘরের বকন, ও গাভিন আছে, ও তাড়াতাড়ি বাচ্চা হবে, গায়ে হয়ে যাবে। আবার এটাও বাচ্চা হবে, গায়ে হয়ে যাবে। আর comment করেছো একটা যে পোলট্রি মুরগির ভিডিও, পোলট্রি মুরগির ফার্মের ভিডিও দিতে। পোলট্রি মুরগির ফার্ম তো আমাদের নেই, আমাদের গরু আর ছাগল আছে। আর আমাদের নিজেদের ফার্মের ভিডিওই এতদিন করে আসছি। এবার চেষ্টা করবো, আমাদের Matiari তে আছে, চেষ্টা করব যে যদি দেখতে যাও তখন পারলে আমি দেওয়ার চেষ্টা করব। আর একটা comment করেছো যে আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে গাভী নিয়ে যাওয়ার উপায়, এটা তো আমি জানি না, এটা আমি উত্তরটা বলতে পারবো না, কারণ আমার জানা নেই। আর আমি আমরা এই ভিডিওটা করি কারণ আমরা ফার্ম খুলে যে অসুবিধাগুলো পড়েছি, তোমরা যাতে ফার্ম খুলে অসুবিধায় না পড়ো। আর ফার্মটা আরম্ভ করেই গরুর নিয়ে এসে কিভাবে লাভ পাবা আর কিভাবে ঘরোয়া পদ্ধতি চিকিৎসা করবা, মেন এই সবগুলো নিয়ে আমাদের এই ভিডিওটা করা, আমাদের এগুলো জানানো তোমাদেরকে। আর কিভাবে কোথায় থেকে গরু সেগুলো আমি তো বলতে পারবো না, কারণ আমার জানা নেই। আমাদের এই এই ধার থেকে বাংলাদেশে কিভাবে গরু যায় এগুলো আমি জানি না, তাই উত্তরটা দিতে পারছি না। আর অনেকে বারবার comment করছো যে আমাদের বাড়ি কোথায়, ফার্মটা কোথায়। আমি আগেও বললাম যে একটু আগের ভিডিওগুলো দেখে নাও, তাও একবার জানিয়ে দিচ্ছি। আমাদের এটা Matiari, nadia জেলার Matiari গ্রাম। আর ফোন নাম্বারটাও আবার একবার দিয়ে দেব, দেখে নিও। আর আগের ভিডিওগুলো দেখে নিও, আগের ভিডিওগুলো দেখলে সবই জানতে পারবে। আমাদের ইউটিউব চ্যানেলটায় নশো সাতাশিটা সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আর তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি জানি আরও খুব তাড়াতাড়ি তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে খুব তাড়াতাড়ি হাজার পূরণ হয়ে যাবে। এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর আরও বেশি বেশি করে শেয়ার করো, আরও সাবস্ক্রাইব করো, লাইক করো, comment করো। আর আরও খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আর এতটা দেরি আর করবো না, আরও অনেকটাই যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করব। আর এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। নমস্কার।